বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি শোনেন সবাই মন দিয়ে, তাহলে আপনাদের এবং আমাদের সকলের ধর্মের গ্লানি কমে যাবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, আমি তো মুসলমান, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সকল সত্য ধর্মে দৃষ্টি দিলে দেখিতে পাই আমরা মুসলমান যারা হইয়াছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। হিন্দু ধর্মে সংস্কৃত ভাষায় বলা হয় এক ঈশ্বর, দ্বিতীয় দ্বিতীয় নাস্তিক, এক বিবাদী অং বিষ্ণু নারায়ণা, অর্থাৎ এক ঈশ্বর ছাড়া দ্বিতীয় কোনো ঈশ্বর নাই। ঈশ্বরের স্বরূপ ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। খ্রিস্টান ধর্মে যাহারা আছে ঈসা নবীকে মেনেছে, ঠিক যেভাবে মুসলমান হয়েছে কালেমা পাঠ করে, ঠিক ঈসা নবীর উপরেও একইভাবে ঈমান আনিয়াছে। কিন্তু যেখানে মোহাম্মদ রাসূল পাঠ করা হইত সেখানে ঈসা রুহুল্লাহ পাঠ করা হয়। প্রতি ধর্মের নেতা মুসা মুসা নবী ছিলেন। মুসা নবীর কালেমা ও কীরকম ছিল যে যে জায়গাটিতে মুহাম্মদ রাসূলুল্লাহ ছিল সেই জায়গাটিতে মুসা কালামুল্লাহ পাঠ করা হয়। দাউদ নবীর ধর্মে কালিমাটি একই ছিল, মুহাম্মদ জায়গাতে দাউদ যোগ হইত। এভাবেই মানুষ কালেমা পড়ে ধর্মের পরে ঈমান আনত। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, কারো মনে জাগে যে জহুরুল্লাহ না লেখিয়া আল্লাহ কেন লেখা হলো? দেখুন, কালাম অর্থ কথা। মুসা নবীর ওপরে তাওরাত নাজিল হয় এবং এই কিতাবখানি আসমানি কিতাব, তার মানে আল্লাহর কালাম, আল্লাহর কথা। তাই আল্লাহর কালাম লিখিয়াছে কালামু আল্লাহ। আল্লাহ মিশিয়াছিলেন, তাই লিখেছি লিখেছে জাবুর আল্লাহ। তাই কালেমাটিকে বলা হয়েছে ঈসা রুহু আল্লাহ। কেন বলা হইল এবং লিখা হইল ঈসা রুহুল্লাহ আল্লাহ? আল্লাহর রূপের সাথে মিশিয়া মিশিয়া আছে, তাই লেখা হইল প্রথমেই রাসূলুল্লাহ, প্রথমেই রাসূলুল্লাহই জায়গায় রাসূল আল্লাহ। রাসূল আল্লাহর সাথে মিশিয়া আছে আল্লাহ। ঈশ্বর, ভগবান এবং নারায়ণ তিনজনেই একজন। শ্রীকৃষ্ণ ভগবান বলা হয়। পৃথিবীতে শ্রীকৃষ্ণর সাথে ঈশ্বর এক হয়ে আছে বলেই শ্রীকৃষ্ণ ভগবান বলা হইয়াছে। বৌদ্ধ ধর্মের একই ঘটনা, একই রকম কাহিনী। সকল ধর্মের যদি সদ্য কিছু থাকে, আমরা অবশ্যই তা বুঝব, নিব। আমরা সকল সত্য ধর্মে থাকব। বিভিন্ন নামে স্রষ্টাকেই ডেকেছি। নাম বহু, কিন্তু স্রষ্টা তো একজনই। সকলেই একজনকেই ডাকি। তবে কেন আমরা দ্বিধাদ্বন্দ্ব করে বলে থাকি যে খ্রিস্টান ধর্ম ভালো না, হিন্দু ধর্ম ভালো না, ইহুদি ধর্ম, নাসারা ধর্ম ভালো না? আমরা যারা বুঝে গিয়েছি, আমাদের দ্বারা আর কোনো দিন দ্বন্দ্ব হবে না। যারা বোঝে না তারা দ্বন্দ্বের দড়ি ধরিয়া ধরিয়া টানছে। তাই বলতেছি, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু-বৌদ্ধ-খ্রিস্টান ধর্ম শত শত, কিন্তু আল্লাহ তো একজন। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুক। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।